রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কা ও মদিনার মাঝে খুম নামক স্থানে দাঁড়িয়ে আমাদের সামনে খুতবা দিলেন। হাজ্জাতুল বিদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ হজ করে, সেই হজ থেকে ফিরে আসার সময় খুম নামক গ্রামে একটা জলাশয় ছিল, সেটা দাঁড়িয়ে সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জড়ো করে খুতবাটা দেন। যায়েদ ইবনে আরকাম বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন, সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করলেন, তানার সানা বর্ণনা করলেন এবং শেষে ওয়াজ ও নসিহত করলেন। তারপর বললেন, আম্মা বাদ, আমি একজন মানুষ, খুব তাড়াতাড়ি আল্লাহর পক্ষ হতে প্রেরিত ফেরেশতা আসবে আর আমি তার আহ্বানে সাড়া দেব। আমি তোমাদের নিকট দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি। এর মধ্যে প্রথমটি হলো আল্লাহর কেতাব, এটি আল্লাহর রশ্মি যা আসমান থেকে জমিন পর্যন্ত ঝোলানো আছে, এতে আছে হেদায়েত এবং নূর। অতএব তোমরা আল্লাহর কেতাবকে মজবুত করে ধরো এবং এর অনুসরণ করো। যে এটাকে আঁকড়ে ধরবে সেই হেদায়েতের ওপর প্রতিষ্ঠিত থাকবে এবং যে এটাকে ছেড়ে দেবে সে গুমরা বিভ্রান্ত হয়ে যাবে।
डायरेक्ट कुरान को पकड़ने की कोशिश करेगा फिर गुमराही तेरे हाथ।